জান্নাত আপনার দামি নাকি দুনিয়ার ওই পদ দামি? দুনিয়াই আমার কাছে দামি হয়ে পড়েছে, জান্নাত আমার আকাঙ্ক্ষা নেই, জান্নাতের ভয় নেই, জান্নাতের আশা নেই, কবরের ভয় নেই। আল্লাহ আমাদের এই গাফেল মনকে সচেতনতা, জ্ঞান দান করুন, আমিন। অথচ আল্লাহর আহ্বানটা দেখুন, তিনি কিভাবে ডাক দিয়ে বলেছেন। তিনি বলেছেন 3 নম্বর সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াতে বলছেন,
وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়াসারিউ, আর তোমরা অগ্রসর হও, তোমরা দৌড় দাও, তোমরা প্রতিযোগিতা করো, তোমাদের অগ্রগামী ভূমিকা পালন করো। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে। অথচ আল্লাহ ক্ষমা করার জন্য ওয়া হুয়াল গফুরুর রহিম, তিনি দয়াময় ক্ষমাকারী। আমাদের পাপ হয়, অন্যায় হয়, গুনাহ হয়, কথা কাজে রাতে দিনে যে কোনো মুহূর্তে আমাদের অন্যায় হয়ে যায়, বুঝেও পাপ করি, অবুঝেও পাপ করি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দয়াবান, তিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এই জিলহজ মাসের সময়গুলোতে, এই ঋতুগুলোতে। আল্লাহ ডাক দিয়ে বলছেন,
ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম,
তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে ছুটে এসো, দৌড়ে এসো। ওয়া জান্নাতিন, এবং জান্নাত পাওয়ার দিকে তোমরা এগিয়ে এসো। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন, আর আপনি মিছিল মিটিং করে মানুষের বিপদ ডেকে আনছেন। ছি, ঘৃণা লাগে। যে বা যারা এই সমাজকে ধ্বংস করছেন, আল্লাহ তাদেরকে সঠিক হেদায়েত দান করুন, আমিন। তাতে যেই হোক, আমি হোক, আমার পরিবার হোক, আমার বাপ হোক, চাচা হোক, মুরব্বী হোক, আমার নিজের দল হোক, আর যেই হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগ দিয়েছেন, সুযোগটা আমরা কাজে লাগাবো। সেই জান্নাতের বর্ণনা আল্লাহ সংক্ষিপ্ত ভাবে দিয়ে বললেন,
وجنة عرضها السماوات والأرض,
এমন জান্নাতের আহ্বান জানিয়েছেন যে জান্নাত আসমান সমূহ এবং জমিনের চাইতে অনেক বড়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন এবং আয়াতে বললেন, উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য জান্নাত প্রস্তুত। হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আতাতু ইবাদিয়াস সালিহিন, আমার সৎ আমলদার বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করেছি যে জান্নাত এত নিয়ামতে ভরপুর, কোন চোখ দিয়ে দেখে নাই, কোন অন্তর দিয়ে কল্পনাই করে নাই, ভাবতেও পারবে না এত নিয়ামতে ভরপুর জান্নাত, যেখানে কোনো ক্ষমতার লোভ থাকবে না, সেখানে মানুষ যা চাইবে তাই পাবে। ওই জান্নাতের কথা মানুষ কেন ভুলে যায়? আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করছেন, করতে করতে হঠাৎ করে কান্না শুরু করলেন। পাশে তার স্ত্রী বসে আছেন। স্ত্রী প্রশ্ন করলেন, লেমা তাবকি, কেন আপনি কান্না করছেন? হঠাৎ এত কর্ণ ঝরে কান্না কেন? তিনি বললেন, আমি এমন একটা আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতে বলা হচ্ছে আমি কি ওই সিরাতটা পার হতে পারবো, পুল সিরাত, সেদিন কি আমি আটকে যাব? সেই সিরাত কি পার হওয়ার মতো আমার ক্ষমতা আছে? আমার কি মুক্তি মিলবে? অথচ আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আশারায়ে মুবাশশারা 10 জন সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের মধ্যে বিশিষ্ট সাহাবী হওয়ার পরেও এই কান্না করছেন। আর আমি আপনি সেই জান্নাত নাজাত পাওয়া নিয়ে কোনো চিন্তা নেই, দুনিয়া নিয়ে আমরা পাগল হয়ে গেলাম। তার মানে আমাদের ইমানটা এত নড়বড়ে, এত দুর্বল হয়ে গেল যে পরকাল নিয়ে কোনো চিন্তাই নেই। সেই জাহিলি যুগ আর এখন আর তফাৎ কোথায়? জাহিলি যুগের মানুষ তো তাদের ক্ষমতাই চাইতো। আইয়ামে জাহিলিয়া শুধু ইতিহাস পড়েন, কারণ আইয়ামে জাহিলিয়া যে এখন এখন চিন্তা করতে পারেন? এত সুন্দর পরিবেশ পাওয়ার পরেও আমরা নিজেদেরকে চিনতে পারলাম না, নিজেদেরকে প্রস্তুতি নিতে পারলাম না। আল্লাহ আমাদেরকে সুবুদ্ধি দান করুন, আমিন।